1000 টাকার খাবার দেখো 640 টাকায় পাবা ভাই, আনলিমিটেড গরুর মাংস ভাই।
আরে পাবলিক তো লালে লাল হয়ে যাবে।
আরে পাবলিক তো লালে লাল হবে মানে, এই যে দেখো এখানে দেখছো গরুর এই যে নল্লা পাইতেছে, এখানে মনে হয় আনলিমিটেড নল্লা প্লাস হচ্ছে আনলিমিটেড গরুর মাংস। আমার কাছে মনে হয় 640 টাকা 100+ আইটেমের মধ্যে এই গরুর মাংসের আইটেম খাইলে তো হয়ে যায় ভাই। এইখানে দেখো মাটন ডাল গোশত আছে ভাই, কালার কি জোস আসছে তাই না?
আরে অস্থির তো কালারটা।
অস্থির কালার, মানে তোমার চিটাগংয়ে যাইতে হবে না এই মাটন ডাল গোশত খাওয়ার জন্য। আর এইখানে দেখো চিকেন ঝাল ফ্রাই, ও চিকেন ঝাল ফ্রাই ভাই।
এটা কি, এটা কি?
আর এইখানে দেখো লইট্টা ফ্রাই ভাই, কক্সবাজারের লইট্টার মাছ মানে লইট্টার ফ্রাই এর যে দাম, আর এখানে আপনারা হচ্ছে cafe rio তে মাত্র 640 টাকায় আনলিমিটেড হচ্ছে গরুর মাংসের সাথে এই লইট্টা ফ্রাইও খাইতে পারবেন। আর এইখানে দেখেন চিকেন টোস্ট আছে এবং ফ্রেঞ্চ ফ্রাইজ আছে। ইভেন এইখানে আসো, আরে আমার বান্ধবীও চলে আসছে cafe rio তে অফার পেয়ে, অফার পেয়ে। এইখানে দেখো এটা হচ্ছে তান্দুরি চিকেন, ওরে কালার কি দেখছো ভাই, মানে আনলিমিটেড আপনারা কাবাবও খাইতে পারবেন।
আরে কি কালারটা কি আসছে।
এখানে কাবাবের সাথে বাটার গার্লিক নান আছে, ইভেন হচ্ছে প্লেন পোলাও আছে। এছাড়াও দেখো এখানে এই যে বাংলা ভাত খাইতে পারবা, বাংলা ভাতের সাথে তোমার, আরে ভাই এটাকে স্টিম রাইস বলে।
আরে buffet ও বাংলা খাবার আছে।
এখানে দেখো ডাল বাটার ফ্রাই আছে। ইভেন এই জিনিসটা দেখো, এটা কি আনলিমিটেড কাচ্চি খাইতে পারবে ভাই।
আরে
এটা হচ্ছে মাটন কাচ্চি। এই যে দেখো মাটনের পিসগুলো একটু দেখাও, দেখাও দেখাও দেখো, এই যে দেখছো মাটনের সাইজ আর মাটনের পিস, ও আনলিমিটেড।
আজ তো বড় বড়।
এছাড়াও তোমার এখানে হচ্ছে যে দেখো স্যুপ আছে, স্যুপ মনে হয় দুই ধরনেরই আছে তাই না? এটা হচ্ছে ভেজিটেবল স্যুপ, দেখছো থিকনেসটা বেশ ভালো।
ওরে
ইভেন এইখানে দেখো থাই থিক স্যুপ, ভাই বাঙালি আর কিছু না হোক বাঙালি কিন্তু এই থাই স্যুপটা খুব ভালো করে চিনে। আর এই যে দেখো ভেতরে কিন্তু বেশ ভালো মাল মশলা আছে তাই না? ও চিকেনে ভরপুর।
হ্যাঁ, চিকেনে ভরপুর।
ইভেন এইখানে দেখো ফুচকা আছে, চটপটি আছে, স্যান্ডউইচ আছে, এখানে অনেক ধরনের স্লাইস সালাদ আছে। ইভেন এখানে দেখো তুমি ভাতের সাথে অনেক রকমের কিন্তু ভর্তা খাইতে পারবা। এছাড়াও এখানে মনে হয় মোমো আছে তাই না? এখানে দেখো ফ্রাইড রাইস আছে, মানে এখানে তোমরা হচ্ছে ইন্ডিয়ান, চাইনিজ, বাঙালিয়ানা সব খাবার খাইতে পারবা। এখানে দেখো তোমার অ্যারাবিয়ান পাস্তা, সটেড ভেজিটেবলস, এই জিনিসটা কি দেখছো? ও সেই খাইতে হবে।
আরে তোমার পছন্দের খাবার।
আর এখানে চাউমিন আছে, কি নাই ভাই cafe rio তে। আর এইখানে হচ্ছে মঙ্গোলিয়ান চিকেন, ইভেন এটা হচ্ছে বারবিকিউ উইংস। ভাই এই বারবিকিউ উইংস এর ঘ্রাণ আমি না নিলে আমার হয় না ভাই, আমাকে টানে খালি। আর এইখানে দেখো, এখানে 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 দেখো এটা হচ্ছে সুশিয়ান ফিশ, ফিশ আইটেমও আছে। ইভেন লাইভ সেকশনেও কিন্তু ওনাদের আসলে ফিশের আইটেম আছে তাই না নাহিদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে দেখো থাই ফ্রাইড চিকেন আছে। আর এই হচ্ছে অন্ধন। আমার কাছে মনে হয় কি জানেন, 1000 টাকার অফারটা আপনারা হচ্ছে 640 টাকা অ্যাভেল করতে পারবেন। ইভেন এইখানে দেখেন কত রকমের ডেজার্ট আছে, orange pastry, chocolate pastry, vanilla pastry, red velvet pastry, plain cake, milk pudding, strawberry jelly, chocolate cake, সুজি হালুয়া, মিনি বান ব্রেড, গোলাপ জামুন।
অন্ধকারে করে
ইভেন এখানে দেখো রাইস পুডিং আছে। আর এই যে দেখো গোলাপ জামুন, বাবা বাবা বাবা, এটা খাইতে হবে ভাই।
গোলাপ জামুন।
আর এখানে দেখো কি সুন্দর জর্দাও আছে দেখছো, ও একদম ঢাকাইয়া খানাও আছে। এছাড়াও এখানে তোমরা crab salad, rosemary salad, guava salad, pasta salad, green salad, chef special salad, Greek salad, red bean salad, even special crab সালাদটা পাবা। ভাই এখানে ক্র্যাব সালাদের কালারটা একটু দেখো কি সুন্দর আসছে। ইভেন এখানে কিন্তু অনেক ক্র্যাব দেওয়া হয়েছে, জাস্ট দেখছো না এটা কি সুন্দর, অস্থির না ভাই? ও তবে একটা জিনিস খেয়াল করবেন কি জানেন, যখন buffet তে আসবেন একদম মানে সাথে সাথে খাবার নেবেন না, একটু ধীরে সুস্থে খাবার নেবেন। যেহেতু আমি একবারেই নিয়ে নিচ্ছি, আমার মতো চাইলে আপনারা একবারেও নিতে পারেন। বাই the way offer সম্পর্কে বলে দিই, 1000 টাকার খাবার যেহেতু আপনারা 640 টাকায় পাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্র 5ই আগস্ট 36শে জুলাই 36% ডিসকাউন্ট cafe রিওর প্রত্যেকটা ব্রাঞ্চেই চলতেছে। এছাড়াও পুরো আগস্ট মাস জুড়ে the cafe রিওর প্রত্যেকটা ব্রাঞ্চের পক্ষ থেকে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে যদি আপনারা প্রি অর্ডার করে আসেন, মানে বুকিং দিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু থাইল্যান্ড, মালয়েশিয়া, মালদ্বীপে ভ্রমণ করার সুযোগ পাবেন। এছাড়াও the cafe রিওর প্রত্যেকটা ব্রাঞ্চে পুরো আগস্ট মাস জুড়ে কিন্তু আপনারা হচ্ছে 200 টাকার ডিসকাউন্টে 1000 টাকার অফারটা মাত্র 800 টাকায় পার পার্সন অ্যাভেল করতে পারবেন। তো বেশি দেরি না করে এখনই কিন্তু বাফেট এনজয় করতে চাইলে the cafe রিওর প্রত্যেকটা ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চ, যেই ব্রাঞ্চটা আপনার কাছে মনে হবে সেই ব্রাঞ্চে চলে যেতে পারেন। আর আমি যেহেতু the cafe রিওর মোহাম্মদপুর ব্রাঞ্চে আসছি, মোহাম্মদপুর ব্রাঞ্চের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর রিং রোড, পুবালি টাওয়ারের ঠিক লিফটের 3-তে। স্যার বেশি কথা বলবো না, আল্লাহ হাফেজ।